রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পূর্ব সাতবাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে নবম দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম, সহকারী শিক্ষক, পূর্ব সাতবাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ে তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্যের ধারণা নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে একটি উদাহরণের মাধ্যমে অর্থের সময় মূল্যের ধারণাটা কি সেটা আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ তোমরা আমার সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অর্থের সময় মূল্যের ধারণা ফিন্যান্সের দৃষ্টিতে সময়ের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তন হয়। অর্থাৎ এখনকার 100 টাকা আর 5 বছরের পরের 100 টাকা সমান মূল্য বহন করে না। এখনকার 100 টাকা অধিকতর মূল্যবান। এটাই অর্থের সময় মূল্যের ধারণা। অর্থাৎ আমার কাছে যদি এখন 100 টাকা থাকে, তা 5 বছর পরে 100 টাকা সমান মূল্য বহন করবে না, কেননা এখনকার 100 টাকাটা আমার অধিক মূল্যবান। সেটা আমি একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি একটা প্রশ্ন লিখে রাখলাম, শতকরা 10% হারে বর্তমান 100 টাকা 5 বছর পরের ভবিষ্যৎ মূল্য কত? আমার কাছে 100 টাকা এখন আছে, সে টাকাটা যদি আমি ব্যাংকে জমা রাখি, তাহলে 5 বছর পরে আমার সে টাকাটা কত টাকা গিয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে আমার ভবিষ্যৎ মূল্য, মানে কত টাকা ভবিষ্যতে আমি পাবো সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমাকে 10%টা আমার হচ্ছে সুদের হার, 100 টাকাটা হচ্ছে আমার বর্তমান মূল্য, টাকাটা এখন বর্তমানে আমার আছে, বছরটা হচ্ছে আগামী 5 বছর, মানে ভবিষ্যতে ক টাকা হবে। তাহলে প্রথমে আমাকে লিখতে হবে এখানে বর্তমান মূল্য PV সমান 100 টাকা, সুদের হার I সমান 10%। এটাকে আমরা যদি 10 দিয়ে 100 ভাগ করি তাহলে আমাদের হবে 0.1, কারণ একের পরে কিছু না থাকা মানে জিরো। মেয়াদ N সমান 5 বছর, ভবিষ্যৎ মূল্য FV সমান কত? তাহলে আমাদের এখন বর্তমান মূল্য যখন আমরা পেলাম, তাহলে আমাকে এই অঙ্কের মধ্যে অবশ্যই ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে গেলে অবশ্যই আমাদেরকে একটা ভবিষ্যৎ মূল্যের সূত্র জানতে হবে। আমরা আগামী ক্লাসে সেই সূত্রগুলো আর একটু গোছালোভাবে, সুন্দরভাবে, সহজভাবে পড়িয়ে দিব। তবে আজকে যেহেতু আমি অর্থের সময় মূল্যটা আলোচনা করতেছি, সেজন্য একটা এক্সাম্পল দিতে হচ্ছে, তাই আমাকে একটা সূত্র আনতে হচ্ছে। আমি সূত্রটা একটু বলতেছি। আমরা জানি FV সমান PV into 1 যোগ I to the power N, অর্থাৎ এটা হচ্ছে বার্ষিক চক্রবৃদ্ধি। কেননা এখানে বলা হয়েছে বর্তমানে 100 টাকা 5 বছরের ভবিষ্যৎ মূল্য, এখানে কোনো আমাকে মাসিক বলা হয় নাই, তাই আমাদের মাসিক চক্রবৃদ্ধি সূত্রটা প্রয়োগ হবে না। তাহলে আমরা পিভি, আমরা দেখতে পাচ্ছি পিভি মান হচ্ছে 100 টাকা, এক আছে, এক বসালাম, তারপর আছে প্লাস, এরপর যেহেতু আই, আমরা জানি আই এর মান 0.1 লিখলাম, এবং এদের পাওয়ার এন, এন এর মান হচ্ছে আমার 5 বছর, আমি 5 বছরটা লিখে দিলাম। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। এরপরে আমার করতে হবে, 100 আমি লিখবো, লেখার পর ওয়ান মানে এক, এক যোগ 0.1 যখন আমরা যোগ করব, তাহলে আমাদের ফলাফল হবে 1.1, পাওয়ার 5। এখন আমাদের ক্যালকুলেটরে যেতে হবে। ক্যালকুলেটরে গিয়ে 1.1-কে আমাদের কি করতে হবে? ক্যালকুলেটরে পাঁচবার মারতে হবে, অথবা সাইন্টিফিক ক্যালকুলেটর তোমরা যখন মারবে, এই এখানে পাওয়ার যখন মারবে, তারপর পাঁচটা বসে দিলে আমাদের এই মানটা আসবে 1.61051। এখন আমরা যখন এটার সাথে যোগ করবো, দেখতে পেলাম যোগ করে, সরি, আমরা যখন এটার সাথে গুণ করবো, দেখতে পেলাম 161 টাকা 0.5 পয়সা প্রায়। এখন আমাদেরকে এই দ্বারা আমরা বুঝতে পারছি যে কথাটা আমাদের বলা হচ্ছে, সময়ের সাথে সাথে অর্থের যে মূল্য, আমরা দেখতে পাচ্ছি এখনকার 100 টাকাটা 5 বছর পরে 101 টাকায় দাঁড় হয়েছে বা 101 টাকায় পরিণত হয়েছে। তাহলে এর দ্বারা বোঝা যায় বর্তমানে 100 টাকা 5 বছর পরে 101 টাকা সমান মূল্য বহন করবে। আশা করি আমি তোমাদেরকে এই উদাহরণের মাধ্যমে অর্থের সময় মূল্য ধারণাটা বুঝতে পারলাম। আগামী ক্লাসে দেখা হবে এই প্রত্যাশায় তোমাদের সুদীর্ঘায়ু কামনা করে আজকে আমার এই অনলাইন ক্লাসটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।